সাবেক সাধারণ সম্পাদক।
ক্ষমতা আসবে, বিএনপি সরকার গঠন করবে এবং দেশ নায়ক তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হবে। আর আমরা এই বিএনপির দেশ নায়কের পক্ষ থেকে আমরা যারা গত 18 সালে নির্বাচন করেছি, আবারও দেশ নায়ক তারেক রহমান আমাকে নির্বাচন করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে বলেছে এবং জনগণের পাশে দাঁড়াতে বলছে এবং নির্বাচনী কার্যক্রম চালানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আগামী এক মাস আমাদের এই বৈষম্য আন্দোলন বিরোধী দিবস শেষ হওয়ার পরে আমরা নির্বাচনী কার্যকলাপ চালিয়ে যাব। প্রত্যেকটা পাড়া মহল্লায় আমরা নির্বাচনী কার্যক্রম চালিয়ে যাব। আজকে মহিলা দলের নেতৃবৃন্দকে বলবো, মহিলা দলের প্রত্যেকটি ওয়ার্ডের আপনাদের দায়িত্ব বেশি, আপনাদের দায়িত্ব বেশি। আপনারা তো প্রত্যেকটা বাড়ি ঘরে যেতে পারেন, আপনারা প্রতিটি বাড়ি ঘরে আপনার নির্বাচনের কার্যক্রম চালাবেন এবং বিএনপির পক্ষে নির্বাচনী প্রচারণা চালাবেন। বিএনপির ভোট আমাদের ঢাকা ৫ আসনে হচ্ছে মহিলা দলের সর্বোচ্চ বেশি ভোট। সে কাজে এখন থেকেই মহিলা দলের নেতৃবৃন্দ যারা আছে থানার এবং ওয়ার্ডের নেতৃবৃন্দ যারা আছেন, আগামী ১ তারিখের পর থেকে, আগামী ১ তারিখের পর থেকে আপনারা ২ সপ্তাহের মধ্যে প্রত্যেক কেন্দ্র ভিত্তিক নির্বাচন কমিটি আপনারা করে ফেলবেন।
ঢাকা পাঁচের মাটি, নবী ভাইয়ের ঘাটি, নবী ভাইয়ের ঘাটি, ঢাকা পাঁচের মাটি। আমরা সবাই নবী সেনা, ভয় করি না, ভয় করি
ইনশাল্লাহ ইনশাল্লাহ এই দেশের মানুষের যে আমাদের প্রতি দোয়া আছে, ইনশাল্লাহ তাদের দোয়ায় আমি আগামী নির্বাচনে 3 লক্ষ ভোট পেয়ে আমি নির্বাচিত হব ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি রাজনীতি করি একমাত্র জনগণের জন্য, এদেশের মানুষের জন্য, এদেশের উন্নয়নের জন্য, এদেশের বেকার সমস্যার সমাধান করার জন্য। এই অঞ্চলটি আসলে আমাদের এই পূর্বাঞ্চলের এই গেটটা এত পরিত্যক্ত একটা অবমূল্যায়ন হয়েছে, কোনো সরকারি এলাকাটাকে উন্নয়ন করেনি। এখানে ভালো কলেজ নাই, ভালো সরকারি মেডিকেল নাই, ভালো খেলাধুলার মাঠ নেই, কোনো শিশু পার্ক নাই, মহিলাদের জন্য চিত্ত বিনোদনের জন্য কোনো কিছুই নাই। যারা এলাকার এমপি ছিল তারা লুটপাট করে খেয়েছে। দেখেন আমাদের প্রত্যেকটা পাড়া মহল্লা গেলে মানে এই এলাকাটা যেমন একটা গার্বেজ এলাকা, যাত্রাবাড়িটা ঢুকতে শহরে ঢুকলে মনে হয় যে একটা গার্বেজ শহরে আমরা ঢুকতেছি, প্রবেশ করতেছি, কোনো সৌন্দর্য নাই। সারা পৃথিবী আমি অনেক দেশ ঘুরেছি, সকল দেশের রাজধানীতে ঢোকার মুখগুলি খুব অত্যন্ত সুন্দর এবং দৃশ্যমান। আর আমাদের এই ঢাকা শহর রাজধানী ঢুকতে মনে হচ্ছে যে আমরা প্যাক কাদা দিয়ে ময়লা আবর্জনার ভিতর দিয়ে ঢাকা শহরে ঢুকছি, কোনো উন্নয়ন হয় না, কারো চোখে পড়ে না, কোনো এমপি উন্নয়ন করে না। অথচ আটটা বিভাগের মানুষ, আটটা বিভাগের মানুষের মধ্যে 6টা বিভাগের মানুষ গাড়ি ঘোড়া চলাচল সব এই যাত্রাবাড়ির উপর দিয়ে। এই যাত্রাবাড়ির উপর দিয়ে যত মন্ত্রী মিনিস্টার এমপিরা যায় আর থুথু এই যাত্রাবাড়ির উপর ফেলে যায়। এই এলাকার কেউ উন্নয়ন করেনি, এই এলাকার দিক তাকায় নাই। ইনশাল্লাহ আমি যদি এবার আপনাদের সহযোগিতা ভোট দিয়ে নিয়ে এমপি হতে পারে, আগে আমাদের এই এলাকায় এমন দৃশ্যমান করব, এমন দৃশ্যমান করব যাতে মানুষ বলে ঠিকই এটা একটা ঢাকা রাজধানীর একটা গেট, এমনভাবে সৌন্দর্য বৃদ্ধি করব। দেখেন আমাদের এখানে ওভারফ্লাই করেছে, এই পূর্বাঞ্চলের লোকের ঢাকা থেকে আসার জন্য নামার ব্যবস্থা করেছে, কিন্তু ঢাকা যাওয়ার ওঠার কোনো ব্যবস্থা করেনি।
যেখানে যারা এমপি ছিল, এটা গেল অতি অল্প বাজেটের কাজ, এই কাজটা তারা করে যেতে পারে না, কারণ তাদের ইচ্ছাও ছিল না, তাদের তার সেই দক্ষতা ছিল না, এই কাজটুকু তারা করে যেতে পারে না। তবে যাই হোক, ইনশাল্লাহ আগামী নির্বাচনে আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করবেন এবং জনগণের পাশে দাঁড়ান। আগামী 1 তারিখের পর থেকে আগামী 5 তারিখ আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের কর্মসূচি আছে। আগামী 1 তারিখে, আগামী 1 তারিখে শহীদ ফারুক রোডে বিশাল সমাবেশ বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে কয়েক লক্ষ লোক আমরা এখানে সমাবেশ ঘটাবো শহীদ ফারুক রোডে বিকাল 3টায়। সেখানে বৈষম্য বিরোধী আন্দোলনের যত আহত নিহত, যত যুদ্ধ লড়াই হয়েছে, একটা ব্রহ্মণ্য চিত্র আমরা দেখাবো। সেই ব্রহ্মণ্য চিত্রটি আমি নিজে সিনেমার মতন আমি 6 মাস ধরে আমি ব্রহ্মণ্য চিত্রটা আমি নিজে তৈরি করেছি। বড় পর্দার মধ্যে আপনারা এই অনুষ্ঠানটি দেখবেন। আপনাদের দাওয়াত রইল, মহিলা দল আরো যারা আছে ও অনুষ্ঠানে আপনারা মিছিল সহকারে উপস্থিত হবেন আগামী 1 তারিখে।
ভাইয়েরা, আপনারা জানেন যে উপস্থিত আমাদের এখানে প্রধান অতিথি আলহাজ নবিউল্লাহ নবী ভাই, ওনাকে এই অঞ্চলে ঢাকা পাশে নির্বাচন করার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মাত্র কয়েকদিন আগে গ্রিন সিগন্যাল দিয়েছে যে নবী সাহেব, আপনি এই অঞ্চলে ধানের শীষের হাল ধরুন। 2018 সালে আপনি নির্বাচন করেছিলেন এবং বাংলাদেশে আপনার নেতৃত্বে ব্যাপক আলোড়ন পড়েছিল। কাজেই আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, বাংলাদেশে তথা আমাদের এই আসনে অর্ধেক পুরুষ ভোটার, অর্ধেক মহিলা ভোটার। কাজে এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে যে আমরা অনেক সময় দেখা যায় যে পুরুষ ভোটারের প্রতি আমাদের আগ্রহ থাকে, মহিলা ভোটারের প্রতি আমাদের আগ্রহ থাকে না, বা আমরা কম ইয়া দিই। কিন্তু এটা আমাদের মাথায় রাখতে হবে, আমাদের কিন্তু যেমন পুরুষ অর্ধেক মহিলা অর্ধেক। কাজে আজকে আপনারা যারা আছেন, যারা দীর্ঘ সময় আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, কষ্ট করেছেন, কাজেই এখন আমাদের ফসল ঘরে তোলার সময়। আমাদের নেতা নবিউল্লাহ নবী ভাই এখানে ধানের শীষের মার্কা প্রার্থী নিয়ে নির্বাচন করবেন। আমরা তার জন্য আজকে থেকে যারা মহিলা আছে, আপনাদের বিভিন্ন বাসা বাড়িতে যাওয়ার একটা সুবিধা আছে, ঘরের ভিতরে ঢোকার সুবিধা আছে। তো কাজে আপনারা প্রতিটা ঘরে ঘরে যাবেন, মা বোনদের আপনারা বুঝাবেন যে আমাদের এই আসনে নবিউল্লাহ নবী ভাই কেন তাকে ভোট দিব, কেন তার জন্য কাজ করব। কারণ এই নবী ভাই দীর্ঘ 40 বছর যাবৎ এই অঞ্চলে মানুষের জন্য কাজ করেছে। যারা গ্রেপ্তার হয়েছিলেন, যারা মামলা খেয়ে এলাকা ছাড়া হয়েছিলেন তাদের জন্য উনি বিভিন্ন কারাগারে, এই কারাগার থেকে সে কারাগার, কাশীপুর কারাগার, ঢাকা কারাগার, কাশীপুর 1, 2, 3, 4 এই সমস্ত কারাগারগুলিতে চষে বেরিয়েছিলেন, তাদেরকে দেখতেছিলেন, তাদের পরিবারের খোঁজ খবর নিয়েছিলেন। যারা মামলা খেয়েছিলেন, এলাকা ছাড়া ছিলেন, তাদের পরিবারের খোঁজ খবর নিয়েছিলেন এবং সহযোগিতা করেছিলেন। কাজেই আমরা তাকে এমপি নির্বাচিত করব ইনশাল্লাহ। নইবার পক্ষ থেকে আমরা কথা দিচ্ছি, আমরা যারা আছি বিএনপি, আমরা তাকে বলবো। এবং নইবাইয়েরও কথা, আমি যদি এমপি হই, আপনারা যারা মহিলা মানুষ আছেন, মহিলা কর্মী আছেন, মহিলা নেত্রী আছেন, তাদের সন্তানদের এবং আপনাদের একটু ভালো কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। অনেকদিন যাবত আপনারা কষ্ট করেছেন, কাজে ইনশাল্লাহ নবী ভাই যদি এমপি হয়, আপনাদের কষ্ট আল্লাহর রহমতে লাঘব হবে।
বললাম না, কারণ আমাদের নেতা একটু অসুস্থ বোধ করতেছে, উনি তো একটু অসুস্থ ছিল, ওনার অনেক গরম লাগতেছে, জায়গাটাও গরম। প্রিয়জনেরা, আসলে মনের কথা হলো যে আমরা যে দলটা করি, আজকে দীর্ঘ 18 বছর দল করি, এই 18 বছরের মধ্যে দল তো আমরা আরো 30-40 বছর ধরে করি, কিন্তু 18 বছর আমরা কে কতটুকু পরিশ্রম করছি আমরা যার যার দেশে সেই বলতে পারবো।
মিল্টন, হ্যালো, হ্যাঁ
আমি দু একটা কথা বলি। আমার সৌভাগ্য হয়েছে আজকের প্রধান অতিথি জনাব নবুল্লাহ নবীর সাথে আমি ঢাকা জেলখানায় ছিলাম এবং কেরানীগঞ্জ যখন উনি ধরা পড়লো, আমিও ধরা পড়লাম।
হ্যাঁ হ্যাঁ, উপরেরটা, উপরেরটা, হ্যাঁ এটা একটু করে দেন, করে দেন, করে দেন, হ্যাঁ।
আমরা দোনো মামু ভাগ্নে মনে করেন জেলখানায় আমাদের অনেক সময় কাটছে, তখন তার কোনো লোক নাই, আমরা নিজেরা নিজেরা কথা বলছি। তখন একটা শপথ করছিলাম আমি যে মামা, আপনার তো ছেলে নাই, সবগুলি মেয়ে, আপনার মেয়ের জামাইগুলি খোকন, এই যে আমাদের ছোট ভাই
রনি, হ্যাঁ।
রনি, এরও যে আপনার জন্য যে পরিশ্রম করে এটা অতুলনীয়। আর মামা, যেহেতু আপনি আমার মামা, আমার জানের বাজি লাগায়া আপনি নির্বাচন করুন, যদি আল্লাহ পাক আপনার তৌফিক দেয়, ধানের শীষের মার্কা যদি আপনি পান, তা আমাদের জন্য সৌভাগ্য। গত দুদিন আগে আমার মামা ফোন করলো যে মামা আপনাদের মনের আশা পূর্ণ হয়েছে। আমি মনে করলাম কি এমন মনের আশা, কয় তারেক যে ডেকে তো আমাকে ডেমরা যাত্রাবাড়ি 5 আসনের কাজ করতে বলে দিছে, ইনশাল্লাহ আপনারা কাজ করেন। তাই আমার মনে হয় আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি যে আমাদের নেতা তারেক রহমান অ্যাকচুয়ালি যে নবুল্লাহ নবী আজকে 40-50 বছর যে পরিশ্রমী বিএনপির জন্য করলো, যদি এটা মিলায় দেখেন যারা আর কি ওনার সাথে পুরনো ভাবে ছিল, এরা মিলাইলে একমাত্র উনি প্রাপ্য, এমপির যোগ্য উনি টিকিটের যোগ্য। তাই আল্লাহ যেহেতু দয়া হয়েছে, আল্লাহ রহমত হয়েছে, ওনাকে যদি আমরা এবার বিশেষ করে আমাদের ডেমরা যাত্রাবাড়ি যেসব ভাইয়েরা আছে, যেসব বোনেরা আছে, আমরা ঐক্যবদ্ধভাবে যদি আমরা নির্বাচনে সঠিকভাবে কাজ করতে পারি, তাহলে আমি মনে করি ঢাকা শহরের মধ্যে 17টা আসন, 17টা আসনের মধ্যে সবচেয়ে বেশি ভোট পেয়ে আমরা নবুল্লাহ নবীকে জয়যুক্ত করে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করতে পারব। কি বলেন, সবাই রাজি আছেন না? তাই আমরা আল্লাহর রহমতে আজকের পর থেকে আমাদের মনে প্রাণে এটাই ধারণ করা থাকবে যে আগামীতে নবুল্লাহ নবীর যে কোনো চায়ের দোকানে বলি, ঘরে বলি, ডাক্তারের কাছে যাই, যে যেখানে যাই, সবাই শুধু আমরা এই আলোচনাই করবো যে ভাই আমাদের বিএনপি থেকে একমাত্র ক্যান্ডিডেট আমাদের নবুল্লাহ নবী, তারেক জিয়া ইনশাল্লাহ অর্ডার দিয়েছে ওনাকে কাজ করার জন্য, সেজন্য আমরা আপনার কাছে আগামীতে নবুল্লাহ নবীর জন্য ভোট চাই। আর দ্বিতীয় কথা, যে নবুল্লাহ নবীর স্বভাব চরিত্র কথাবার্তি, এটা ডেমরা যাত্রাবাড়ির কোনো লোক বাকি নাই যে জানে না। উনি একটা শান্তপ্রিয় লোক, অভাবীও কথা বলতে পারে, বড় লোকও পারে, গরিবও পারে, ওনার সামনে কথা বলতে পারে না এমন কোনো লোক নাই। তো সেজন্য আমাদের যে নেতা, আমাদের মন মতো নেতা, আমাদের প্রিয় নেতা, আমরা যদি নবুল্লাহ নবীকে জয়যুক্ত করতে পারি, তাহলে ডেমরা যাত্রাবাড়ি সাধারণ পরিবারগুলি অবশ্যই আল্লাহর রহমতে মূল্যায়িত হবে। এবং আমরা আপনারা যেভাবে আজকে এত কষ্ট করতেছি দলের জন্য, আমরাও মূল্যায়িত হব। তাই ভাইয়েরা।
Preview.